সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কল্পনাসমূহ আল্লাহর দ্বারা কাছে খুঁজতে পারে না এবং বুদ্ধি অনুভূতি সমূহ আল্লাহ তাআলাকে উপলব্ধি করতে পারে না, সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেদমতে ইসলাম Sajid Media-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। লা তুবলিগুল আওহাম ওয়ালা তুদরিকুল আফহাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কল্পনাসমূহ আল্লাহর দ্বারা কাছে খুঁজতে পারে না এবং বুদ্ধি অনুভূতি সমূহ আল্লাহ তাআলাকে উপলব্ধি করতে পারে না, সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কোনো মানুষ কল্পনার মাধ্যমে আল্লাহ তাআলা দ্বারা কাছে বুঝতে পারবে না এবং বুদ্ধি অনুভূতির মাধ্যমে আল্লাহ তাআলাকে উপলব্ধি করতে পারবে না। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী এটাই আমাদের বুঝতে হবে, ধরে নিতে হবে যে আল্লাহ তাআলার সাথ, আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার ব্যাপারে কেউ বুঝতে পারবে না জ্ঞানের মাধ্যমে, কল্পনার মাধ্যমে। মানুষের ধ্যান ধারণা, চিন্তা, অনুমান আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে না এবং কখনো পৌঁছাতে পারবেও না। কারণ মানুষের চিন্তা, ধারণা, অনুমান ও কল্পনা সবই সীমিত। এগুলো দেহ ও দৃশ্যমান বস্তুসমূহকে অবলোকন করতে পারে, ঊর্ধ্ব জগতের নুরানি সূক্ষ্ম দেহসমূহ পর্যন্ত তার দৃষ্টিশক্তি পৌঁছাতে পারে না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলার বাণী নকল করেছেন, আদাত্তু লিইবাদিস সালিহিন মা লাম আইনুন রাআতুন ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন নিয়ামত তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু কোনোদিন দেখেনি, আল্লাহ তাআলা বলেছেন, আর কোনো কান কখনো শুনেনি এবং কোনো মানুষের অন্তরে এর কল্পনাও আসেনি। যখন মানুষের দৃষ্টি, চিন্তা, ধারণা, অনুমান ও কল্পনা নুরানি দেহসমূহ পর্যন্ত বুঝতে পারে না, তাহলে যে নুরানি সূক্ষ্ম সত্তা দেহ আকৃতি ও প্রকৃতি থেকে আল্লাহ তাআলা পবিত্র, সে পর্যন্ত কিভাবে বুঝতে পারে? সুতরাং এই সমস্ত আলোচনার দ্বারা, এই সমস্ত বিষয় দ্বারা এটাই প্রমাণ হয় আল্লাহ তাআলার ব্যাপারে মানুষের চিন্তা, ধারণা, অনুমান, কল্পনা কখনো বুঝতে পারবে না, সক্ষম নয়। কেননা মাখলুকের জ্ঞান, বুদ্ধি, অনুভূতি, জ্ঞান আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার সত্তাকে বেষ্টন করতে পারে না এবং পেতে পারবেও না। কারণ মানুষের জ্ঞান, বুদ্ধি, অনুভূতি সবই সীমিত। সীমিতের মাধ্যমে দ্বারা সীমিত জ্ঞানই অর্জন হয়। আর আল্লাহর জাত, আল্লাহর সত্তা অসীম, আর একতা সর্বজন শিক্ষিত ও সত্তা অসীম জ্ঞান। যেমন কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া ইউহিতুনা বিহি ইলমা, অর্থাৎ তিনি তাদের সামনের পেছনে সব কিছু জানেন এবং তার এবং তাকে জ্ঞান দ্বারা আয়ত্ত করতে পারবে না। অন্য আয়াতের মধ্যে বর্ণিত হয়েছে, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। দৃষ্টিসমূহ তাকে পেতে পারে না, অথচ তিনি দৃষ্টিসমূহকে পেতে পারেন। তিনি অত্যন্ত সূক্ষ্মশীল সুরেন্দ্র। এই সমস্ত আয়াত দ্বারা এটা স্পষ্ট হয়ে যায়, মানব, ফেরেশতা ও যাবতীয় জীবজন্তুর দৃষ্টি এক হয়েও আল্লাহ সত্তাকে বেষ্টন করে দেখতে পারবে না। আল্লাহ তাআলার সমগ্র সৃষ্টি জীবের দৃষ্টিকে পূর্ণরূপে দেখেন এবং তার দেখার সব কিছু বেষ্টিত রয়েছে। আমরা এটি বুঝতে পারলাম, কোনো মানুষ কল্পনার মাধ্যমে আল্লাহ তাআলা দ্বারা কিছু বুঝতে পারবে না এবং বুদ্ধি অনুভূতির মাধ্যমে আল্লাহ তাআলাকে উপলব্ধি করতে পারবে না। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী এটাই আমাদের বুঝতে হবে, ধরে নিতে হবে যে আল্লাহ তাআলার সাথ, আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার ব্যাপারে কেউ বুঝতে পারবে না জ্ঞানের মাধ্যমে, কল্পনার মাধ্যমে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন।